আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে।
ফ্লাইট ল্যান্ডেড দাও।
উড্ডয়নের কিছুক্ষণ পরই ফ্লাইটটির দ্বিতীয় ইঞ্জিনে একটি পাখির সাথে ধাক্কা লাগায় এ ঘটনা ঘটে। ফ্লাইটটিতে দুইশো আশি জন যাত্রী এবং এগারো জন ক্রু ছিলেন। ঢাকা বিমানবন্দরের ট্রাফিক কন্ট্রোল উড়োজাহাজটি উড্ডয়নের পরপরই ইঞ্জিনে আগুন দেখতে পান। এ সময় ইঞ্জিনটিতে তীব্র কম্পন হচ্ছিল। জরুরি অবতরণের পর বিমানটিকে এওজি অর্থাৎ এয়ারক্রাফট অন গ্রাউন্ড ঘোষণা করা হয়েছে, যার অর্থ হচ্ছে বিমানটি মেরামতের আগে উড্ডয়ন করতে পারবে না। যাত্রীদের বিশ্রামের জন্য নিকটবর্তী হোটেলগুলোতে স্থানান্তর করা হয়েছে।